আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেটা হচ্ছে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কি saffron goat milk soap এবং লোশন, এবং সাথে আছে আপনার গোল্ড স্কিনের ফুল কম্বো। তো এই প্রোডাক্টগুলো খুবই ইফেক্টিভ এবং খুবই ভাইরাল প্রোডাক্ট। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় সৌদিয়া কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আশরাফ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন।
জি।
আমি আজকে নিয়ে আসছি এলো এই যে আপনার goat milk soap, goat milk body lotion, আর হচ্ছে গোল্ড স্কিনের কম্বো,
হুম হুম
গোল্ড স্কিনের লোশন, নাইট ক্রিম আর হলো সাবান।
সাবান। আচ্ছা
জি জি জি, এটা গোল্ড স্কিনেরই দুইটা ফ্লেভার, দুইটা আলাদা আলাদা ফ্লেভার, যার যেটা লাগে আপনারা ওইটা নেবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর আমি কথা বলছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলায় হাজী হোসেন প্লাজার।
সৌদিয়া কসমেটিক্স।
আর আপনাদের জন্য এই যে এখন দেখাই আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে হ্যাঁ কাশ্মীরি বিউটি, এটা একটা বডি লোশন।
এটা হচ্ছে লোশনটা, কাশ্মীরি বিউটি।
জি, আর
আচ্ছা, আর এটা হচ্ছে গোল্ডেন মদিনা।
গোল্ডেন মদিনা টিউলিপের মাল,
দুইটা কিন্তু দুই কোম্পানির, ঠিক আছে, দুইটা দুই কোম্পানির প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন।
দুই কোম্পানি। এগুলো হোয়াইটেনিং এর জন্য নাম্বার ওয়ান এটা।
দুইটাই হোয়াইটনিং এবং মানে স্যাফরান দিয়ে তৈরি করা, তো এবং ন্যাচারাল আয়ুর্বেদিক এবং অ্যারোমাথেরাপি, এগুলো সবকিছু ইনক্লুডেড এটার ভিতরে।
জি ভাইয়া, নাম্বার ওয়ান প্রোডাক্ট এগুলো হোয়াইটেনিং এর জন্য, শীতের জন্য, কারণ শীতে আপনার আমার রুক্ষ ত্বক, শুষ্ক ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা এইগুলা ব্যবহার করবো।
শীতের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হুম হুম
আশা করি ইনশাল্লাহ ভালো সুফল পাবো।
আর সোপটা তো খুবই ভাইরাল, ঠিক আছে, ভালো।
খুবই ভাইরাল এবং ভালোও বটে, ভালোও বটে ভাই।
আচ্ছা, এটার ভিতরে অরিজিনাল স্যাফরান আছে ভাইয়া।
জি,
আচ্ছা, আপনাদের জন্য প্রোডাক্টটা আনবক্সিং করে দেখানো হচ্ছে যে প্রোডাক্টের ভেতরে আপনারা কি পাবেন।
এই দেখেন,
এর ভেতরে আপনারা এই সাবানটা পাবেন এবং সাথে একটা পলি ব্যাগের মতো পাবেন একটা।
এটা পলিটা পাবেন যে ইউজ করার জন্য, যাতে এটা নষ্ট না হয়।
হুম হুম
দেখেন প্রিমিয়াম সাফরান,
প্রিমিয়াম সাফরান, একদম সাফরানগুলো খুবই প্রিমিয়াম।
আর এগুলি ফ্লেক্সিবল হবে। আর এগুলো এই যে দেখেন ভাঙলে ভেঙে যাবে এরকম। বিসমিল্লাহ, এই দেখেন একদম নরম, সব হ্যান্ডমেড তো হ্যান্ডমেডই, একদম নরম সেরকম প্রোডাক্টগুলো ভাইয়া।
আচ্ছা, নরম, হ্যান্ডমেড তো নরম, সেজন্য
এটাই দেখালাম।
এগুলো সবগুলো তো আমাদের দেশি প্রোডাক্ট।
এই হ্যাঁ, এটা দেশি প্রোডাক্ট ভাইয়া, এটা হ্যান্ডমেড প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট।
যে এগুলো দেশি প্রোডাক্ট কিন্তু খুব ভালো প্রোডাক্ট আর কি।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া, এটার দাম হচ্ছে 750 টাকা, আর এটা হচ্ছে বলে 450 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাইয়া? 750 টাকা, 450 টাকা, 750 টাকা, 450 টাকা, 450 টাকা।
ঠিক আছে, 750 টাকা, সাবানটা হচ্ছে 450 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যার জি ভাই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। দুইটা একসাথে নিলে কি গিফট টিফট কিছু আছে নাকি ভাইয়া?
ভাই এই যে যদি দুইটা একসাথে একটা সাবান আর একটা পারচেস নেয় তো এই যে লেন্সি একটা গিফট পাবে।
একটা গিফট পাবে, লিপ বাম একটা গিফট পেয়ে যাবে।
জি,
আপনারা যদি দুইটা একসাথে নেন সাবান এবং লোশনটা, তাহলে এইটা গিফট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা দ্বিতীয় কম্বোটা দেখি। এই কম্বোটা হচ্ছে গোল্ড স্কিনের। এটা কোন দেশের ভাইয়া?
Gold skin South African, South Africa এটা।
South African.
এটার দাম হচ্ছে 1050 টাকা,
1050 টাকা, 1050 টাকা। এটা কি স্কিন ব্রাইটনিং করবে?
1050 টাকা। জি জি, এটা হচ্ছে আপনার যায়া 950 টাকা।
950 টাকা।
ক্রিমটা, নাইট ক্রিমটা 950 টাকা, সাবানটা 850 টাকা।
ক্রিমটা 950 টাকা, 850 টাকা। আচ্ছা, 850 টাকা টোটাল
জি, ধরেন 1050, 950, 850, আপনার 2850 টাকা।
2850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ফুল কম্বোটা।
টাকা।
এটার ভিতরে একটু ডিসকাউন্ট দেন ভাইয়া।
জি, ডিসকাউন্ট ভাইজান যখন করলেন 2700 টাকা রাখবো।
2700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই তিনটা।
সাথে কিন্তু এই কম্বোটা যে নেবে তার জন্য গিফট আছে একটা।
তার জন্য একটা গিফট আছে, একটা লিপ বাম, একটা লিনজেট ফ্রি আছে।
জি,
ঠিক আছে, আপনারা 2700 টাকায় পেয়ে যাচ্ছেন এই তিনটা। যারা ফুল কম্বো নিতে চাচ্ছেন, এটা তো স্কিনটা আর কি ব্রাইটনিং করবে, হোয়াইটনিং করবে।
ফুল কম্বোটা। জি, এটা হোয়াইটেনিং এর জন্য নাম্বার 1 ভাই, নাম্বার 1 প্রোডাক্ট এটা ভাই।
আচ্ছা, হোয়াইটনিং এর জন্য নাম্বার 1। আচ্ছা, এই পাশে যেটা দেখাচ্ছে এটা কি ফ্লেভার ভিন্ন?
এর ফ্লেভার ভিন্ন, একই কাজের হোয়াইটেনিং এর জন্য নাম্বার 1 ভাই।
একই কাজ করবে।
শীতের মধ্যে তো হোয়াইটেনিংটা ধরে রাখাই সবচেয়ে বড় কষ্টসাধ্য একটা বিষয়।
জি জি জি, স্কিনে এমনি রাশ থাকে, সবকিছু থাকে।
তখন রাশ থাকে যে গোল্ডেন স্কিন, এটার দামও একই, এটার দাম রাখবো 2500 টাকা।
2500 টাকা।
জি, দাম আর বললাম না, কারণ এই যে এটার দামটা বেশ, এটা 2700 টাকা এই সাবানটার কারণে।
আচ্ছা, হ্যাঁ, এই সাবানটার কারণে আর এই সাবানটা চেঞ্জের কারণে আপনার।
এই সাবানটা নাই এই কোম্পানির, এটা করে নাই, ঠিক আছে, এই কারণে এটার দাম।
আচ্ছা আচ্ছা, এটা অন্য একটা কোম্পানির সাবান দিয়ে এই কম্বোটা, এইটাও থাইল্যান্ডের।
জি, এই যে ইজিপশিয়ান, এটা থাইল্যান্ডের সাবান, সাবান অরিজিনাল, এটা থাইল্যান্ডের, এটা এই দুইটা অরিজিনাল 100%।
সবগুলো প্রোডাক্ট অরিজিনাল তো ভাইয়া?
জি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
100% অরিজিনাল। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসছে?
এটা হচ্ছে 2500, এই কম্বোটা হচ্ছে গোল্ডেন যেটা, এটা হচ্ছে 2500, আর যেটা পেস্ট কালারের এটা হচ্ছে 2700।
2500। এটা হচ্ছে 2500, 2700। এটার সাথে কি লিপ বাম ফ্রি দিচ্ছেন?
জি, লিপ বাম প্রত্যেকটার সাথে যেই কোম্পানি নেবে একটা লিপ বাম ফ্রি পাবে।
এটার সাথেও লিপ বাম ফ্রি দিচ্ছেন। আপনারা কি ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে যার যেটা লাগে।
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া। সৌদিয়া কসমেটিক্স দ্বিতীয় তলায় আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনে আপনারা ডেলিভারি করে দিতে পারেন। এছাড়াও অনেক প্রোডাক্ট আছে ভাইয়াদের কাছে, আপনারা Imo Whatsapp এ নক করে প্রোডাক্টের প্রাইসিং ডিটেল এবং অন্যান্য প্রোডাক্টের কোয়ারিজ থাকলে করে নিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।